আর্নিকা মন্টানা ব্যথা উপশম অয়েন্টমেন্ট। আর্নিকা মন্টানা এটি জেনেরিক নাম। এটি হোমিওপ্যাথিক টিংচার সমন্বয়ে অয়েন্টমেন্ট, যা ব্যথা উপশম হিসেবে কাজ করে। এটি ইন্ডিয়ান হোমিওপ্যাথিক ফার্মাকোপিয়া অনুযায়ী প্রস্তুত। কার্যকারিতা: ফুলে যাওয়া, কালশিটে দাগ ও আঘাতজনিত ব্যথা, মাথা ব্যথা, মাথা ধরা, জয়েন্টের ব্যথা ইত্যাদিতে কার্যকর। ব্যবহার বিধি: শুধুমাত্র বাহ্যিক ব্যবহারের জন্য। ব্যথাগ্রস্ত স্থানে প্রতিদিন তিন থেকে চারবার ব্যবহার করতে হবে। এইভাবে এক মাস ব্যবহার করবেন।